হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আপনারা কিভাবে ইমেজ থেকে লিঙ্ক তৈরি করবেন। আপনি চাইলে যে কোনো ফটো এখানে আপলোড করে লিঙ্ক তৈরি করতে পারবেন 1 থেকে 20 সেকেন্ডের ভিতরে। তো আমি এখান থেকে Image To Link অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেব। আমার এই Image To Link অ্যাপ্লিকেশনটি ওপেন করার পরে আমাদের এখান থেকে ইমেজ লিঙ্ক তৈরি করার অপশনটি চলে আসবে। তো আমাদের এখানে ওয়েট করে নিতে হবে 1 থেকে 5 সেকেন্ডের মতন। তো দেখতে পাচ্ছেন আমাদের এখান থেকে একটি অ্যাড চলে আসছে। এখান থেকে এই অ্যাডটা ক্লোজ করে কন্টিনিউ অ্যাপে ক্লিক করব। দেন আমাদের মেইন হোম পেজ যেটি রয়েছে সেটা কিন্তু চলে আসছে। দেন এখান থেকে আমাদের চুজ ফাইল এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আমরা এখান থেকে যে কোনো একটি পিকচার দিয়ে দেব। তো আমি জাস্ট আপনাদের দেখানোর সুবিধার্থে একটা পিকচার দিয়ে দিলাম। আপনি চাইলে PNG, WebP and JPG যে কোনো ধরনের পিকচারের লিঙ্ক তৈরি করতে পারবেন এখান থেকে খুব সহজেই। এবং এখানে সিলেক্ট করার পরে আপনারা কি করবেন, এখান থেকে আপলোড ইমেজে ক্লিক করে দেবেন। আপলোড ইমেজে ক্লিক করে দেওয়ার পরে আপনার 20 থেকে 30 সেকেন্ডের ভিতরে আপনার লিঙ্কটা তৈরি হয়ে এখানে শো হবে এবং এখানে কপি লিঙ্কের মতন একটা অপশন চলে আসবে। তো আমরা একটু ওয়েট করে নিব এভরিওয়ান। এভরিওয়ান দেখতে পাচ্ছেন আমাদের লিঙ্কটি কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এখান থেকে এই যে লিঙ্কটি রয়েছে এই লিঙ্কটি আমরা কপি করার জন্য এখানে কপি লিঙ্ক অপশন রয়েছে, এখানে ক্লিক করে দেবো। দেখতে পাচ্ছেন লিঙ্কটি কিন্তু অলরেডি কপি হয়ে গিয়েছে। এখান থেকে লিঙ্ক কপিড সাকসেসফুল লেখা আসছে। তো আমরা যদি এখন হচ্ছে এই লিঙ্কটা গিয়ে কোনো ব্রাউজারে সার্চ করি, ধরেন আমি ভিএ ব্রাউজারটা ওপেন করে নিলাম এবং এখান থেকে যে লিঙ্কটি পেয়েছি সেই লিঙ্কটা আমি এখান থেকে সার্চ করলাম। সার্চ করার পরে দেখতে পারবেন আমার এখান থেকে একটি হচ্ছে লিঙ্ক রয়েছে। সেই লিঙ্কের ভিতরে কিন্তু আমি যে ফটোটা আপলোড করেছি সেই ফটোটা কিন্তু চলে আসছে। খুব সহজেই কিন্তু আমি লিঙ্কটি তৈরি করে ফেললাম। তো এইভাবে হচ্ছে আপনারা খুব সহজেই লিঙ্ক তৈরি করে ফেলতে পারবেন, অথবা আপনার ফ্রেন্ডদের অথবা যে কাউকে শেয়ার করতে পারবেন, অথবা চাইলে যে কোনো অ্যাপ্লিকেশনের কাজের ক্ষেত্রেও ইউজ করতে পারবেন। তো অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আপনারা চলে যাবেন ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে চলে আসার পরে আপনারা এখান থেকে সার্চ করবেন Talha Technology.top। এখান থেকে Talha Technology লিখবেন ফার্স্টে, যেভাবে আমি লিখছি, এবং সাথে ডট টপ লিখে সার্চ করবেন। সার্চ করে দিলেন। দেন আপনাদের একটু ওয়েট করতে হবে, আমার নেটে সমস্যা রয়েছে একটু, এই জন্য সময় লাগতেছে। দেখতে পারতেছেন আমাদের এখান থেকে এই যে লেখাটা আছে Talha Technology.top, এটা লিখে সার্চ করবেন সেম টু সেম, ঠিক আছে। তো একটু ওয়েট করে নিচ্ছি এভরিওয়ান। তো আমাদের নেটটা অনেকটাই স্লো রয়েছে, এই জন্য অনেক লোড নিচ্ছে আমাদের। দেখতে পাচ্ছিলেন যে ইমেজ লিঙ্ক হইতেও সময় লাগতেছিল। দেন এখান থেকে আমাদের এইখানে ইমেজ টু লিঙ্কের একটা হচ্ছে ইয়া পাবেন, পোস্ট পাবেন, বাট আমাদের একটা অ্যাড আসছে, অ্যাডটা এখান থেকে ক্লোজ করে দেবো। এখান থেকে আপনার নিচের দিকে যাবেন এবং Image To Link generate 2025 এরকম একটা অপশন পাবেন, এইটা ওপেন করে নেবেন। আর যদি যারা হচ্ছে নতুন আছেন তারা যদি এটা খুঁজে না পান তারা কি করবেন, এখান থেকে সার্চ বাটন রয়েছে, সার্চ বাটনে ক্লিক করবেন। তো অ্যাড আসতে পারে আপনাদের সামনে, অ্যাড আসলে ফোনে ব্যাক বাটনে ক্লোজ করে দেবেন। এরকম দেখতে পাচ্ছেন অ্যাড আসতেছে। তো অ্যাড আসলে এখান থেকে এখন দেখবেন Image To Link, এই দেখেন ইমেজ লিখছি, এই পরে কিন্তু আমাদের চলে আসছে ইমেজ টু লিঙ্কের যে ইয়াটা রয়েছে, পোস্টটা রয়েছে সেটা। তো আমরা এটা ওপেন করে নিব।
ওপেন করতে গেলে দেখেন অনেক সময় অ্যাড আসতে পারে। তো অ্যাড আসলে আপনার ফোনে ব্যাক বাটনে ক্লিক করবেন, দেন এখান থেকে আপনাদের ইমেজ টু লিঙ্ক অ্যাপে আবার ক্লিক করে দেবেন। তো জাস্ট একটু ওয়েট করতে হবে এভরিওয়ান। তো আমাদের অনেক সময় দেখা যায় অনেক সময় অ্যাড আসে, অনেক সময় অ্যাড আসে না। তো নেটের প্রবলেমের কারণে আসলে অ্যাডগুলো শো হয় না অনেক সময়, এই জন্য বারবার অ্যাডগুলো আসতে চায়। দেখতে পাচ্ছেন আমাদের পোস্টটা কিন্তু ওপেন হয়ে গিয়েছে এবং নিচের দিকে আসবো, আবার অ্যাড চলে আসছে। আমরা এখানে ক্লোজ বাটনে ক্লিক করে দেবো। দেন এখান থেকে ডাউনলোড বাটনটা আমরা পেয়ে গেছি, এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আবারও একটু অ্যাড আসতে পারে। দেন আমরা ব্যাক বাটনে ক্লিক করে আবার ডাউনলোডে ক্লিক করব। ডাউনলোডে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমাদের লোডিং নিচ্ছে। তো আমরা ওয়েট করে নিব, জাস্ট 1 থেকে 10 সেকেন্ডের ভিতরে আমাদের ডাউনলোড হয়ে যাবে। তো এভরিওয়ান দেখতে পাচ্ছেন এখান থেকে ডাউনলোড এনিওয়ে নামে একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এটা ডাউনলোড হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছেন ইমেজ টু লিঙ্ক, এটা কিন্তু আমাদের ডাউনলোড হচ্ছে V3। তো এভরিওয়ান ডাউনলোড হওয়ার পর এটা ইনস্টল করে নেবেন আপনাদের ফোনে। তো এভরিওয়ান এই ছিল আজকের ভিডিও। অবশ্যই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে নেবেন।